আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
জাতীয় কংগ্রেসের উদ্যোগে আজ সংবিধান দিবস পালিত হল। আসানসোলে গান্ধী মূর্তির পাদদেশে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন কংগ্রেসের অন্যান্য কর্মীরা। এদিন দেবেশবাবু বলেন, সংবিধানের যে সমস্ত স্তম্ভগুলি রয়েছে সেগুলি বিকৃত করার চেষ্টা চলছে, তারই বিরুদ্ধে ছাব্বিশে জানুয়ারি দু পর্যন্ত তাদের এই সংবিধান রক্ষা অভিযান চলবে।
দেখুন, আজ থেকে পঁচাত্তর বছর আগে আজকের এই দিনে ভারতবর্ষের সংবিধানের সূচনা হয়েছে। সেই সংবিধান আজকে অস্তিত্ব সংকটে দাঁড়াচ্ছে। আজকে কেন্দ্রে একটি রাজনৈতিক দল বিজেপি, তারা সংবিধানের পরিবর্তনের চেষ্টা করছে। সংবিধানের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো থেকে মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছে। সাংবিধানিক যে প্রতিষ্ঠানের যে স্তম্ভগুলো আছে, আমাদের সাংবিধানিক স্তম্ভগুলো, সেগুলোকে তারা বিকৃত করার বা সেগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজ থেকে আগামী ষাট দিন, আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত জাতীয় কংগ্রেস গোটা ভারতবর্ষ জুড়ে ডাক দিয়েছে সংবিধান রক্ষা অভিযান। আমরা তাই সেই প্রোগ্রামের আজকে সূচনা হয়েছে। আমরা এখানে মাল্যদান থেকে আম্বেদকরজির আজকে মূর্তিতে মাল্যদান এবং সংবিধান নিয়ে আমরা মানুষের মধ্যে প্রচার করা শুরু করেছি। আগামী দিন এটা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরও এই ব্যাপারে সচেতন করা হবে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।